আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো আজকে অনেক বেশি ভালো আছি আর অনেক বেশি এক্সাইটেডও আছি, কেননা আজকে আমরা কিছু সৈয়দপুরের কন্টেন্ট ক্রিয়েটর আপুদের সঙ্গে দেখা করব। আমরা কয়েকজন আপু মিলে একটা গ্রুপ করেছি, সেই গ্রুপে সবাই কথা বলে দেখা করার চিন্তা ভাবনাটা করলাম। তো কোথায় দেখা করব সেটা ভেবেই অস্থির। শেষমেশ আমরা সৈয়দপুর ফুড পার্কে দেখা করার জন্য ডিসাইড করলাম। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম। এই তো আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসলো, এখন আমরা চলে আসলাম। আর ওরা সবাই চলে আসছে আগে, আমার জন্যই তারা অপেক্ষা করতেছে। আপুরা সবাই চলে আসছে আগে, শুধু আমিই লেট করছি, তার জন্য আপুদেরকে সরি বলতেছি। একটা মজার ব্যাপার কি জানেন, আমরা আগে কখনো কাউকে দেখিনি। কয়েকটা আপুর সঙ্গে এমনি টুকিটাকি কথা হয়, আর একজন আপু আছে অনেক কাছের আমার, আলো আপু। এখানে আসার আগে অনেক কনফিউজ ছিলাম যে কি কি রকম হবে, মিশুক হবে না না হবে, কিন্তু না, এখানে এসে অনেক সারপ্রাইজ হয়ে গেলাম নিজেই। আপুরা অনেক মিশুক আর অনেক অমায়িক, আমি তো ভাবতেই পারিনি আপুরা এত ক্লোজলি ভাবে কথা বলবে। যাই হোক, অনেক ভালো লাগলো সময়টা কেটে। আর এখানে আসছি আমরা সবাই সবাইকে নিজের সাথে পরিচয় করে আমাদের একটা পরিবার করার জন্য, তাই আমরা সবাই এই ডিসিশনটা নিয়ে এসেছি।
Thank you so much আপুরা সবাই আসার জন্য।
আমাদের জন্য এই প্লেসটা অনেক ভালো ছিল, কেননা বাচ্চা কাচ্চারা ছিল, ওরা খুব সুন্দরভাবে এখানে খেলতে পেরেছে। আমাদেরও অনেক ভালো লেগেছে, খোলামেলা একটা পরিবেশ। আর এখানে এক আপু কেক নিয়ে আসছে, কেকটাও অনেক সুন্দর ছিল। কেকটার তো ছবি তুলতে তুলতে সবাই মনে হয় ফোনের গ্যালারি ভর্তি করে নিয়ে এসেছে। যাই হোক, নতুন নতুন আমরা সবাই একসঙ্গে মিট করব। আর কেকটা আনাতে অনেক ভালো লেগেছে। Thank you আপু, কেকটা আনে আমাদের মুহূর্তটা আরও সুন্দর করে দেওয়ার জন্য। ভালোই হয়েছে, যেহেতু আমরা নতুন সবাই মিট করব, কেক কেটে সবাই সবাইকে উদ্বোধন করলাম। আর এখানে যতগুলো আপু এসেছে সবাই কিন্তু ভাইরাল। আপুরা এত সুন্দরভাবে এত ক্লোজলিভাবে মিশেছে যে সময়টা মনে রাখার মতো। বিশ্বাস হচ্ছে না যে আমরা এত সুন্দর একটা সময় পার করেছি। আজও মনে হচ্ছে একটা স্বপ্ন ছিল এটা। সবার প্রতি কেমন একটা মায়া হয়ে গেছে।
এই তো কেকটা কেটে দিয়েছে, কেকটা ভীষণ মজার ছিল। আর এদিকে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, চাউমিনটাও এসে গেছে।
সবার ভোটেই চাউমিনটা অর্ডার করা হয়েছে। আসলেই চাউমিনটা ভীষণ মজার ছিল।
আর স্পেশালি এখানকার সসটা অনেক মজার ছিল।
যাই হোক, এখানে আমরা খাওয়া খেতে খেতে অনেকেই অনেক ধরনের কথা বললাম, অনেক হাসাহাসি করলাম, সুন্দর একটা সময় কাটলো। নাস্তা খেতে খেতে কথা বলতে বলতে এদিকে সন্ধ্যা নেমে এসছে কখন যে, আর আমাদের সময়টা এত দ্রুত চলে গেল কেউ টেরে পেলাম না। এখন সবাই চলে যাওয়ার পালা, সবাইকে মিস করব অনেক।
আর এখানে আমরা হেঁটে হেঁটে এসে একটু চা কফি খেয়ে নিলাম। আমাদের সবাইরে মিট করাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।